পথ নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে পরিবহন দপ্তরের উদ্যোগে আরও ষোলোটি রোড সেফটি গাড়ি আনুষ্ঠানিকভাবে রবিবারে চালু করা হয়েছে। এই গাড়িগুলির মাধ্যমে বিভিন্ন সড়ক পথে নজরদারি বজায় রাখা হবে।
রবিবার বিবেকানন্দ ময়দানে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রোড সেফটি অ্যাওয়ারনেস প্রোগ্রামের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন ষোলোটি রোড সেফটি গাড়ির আনুষ্ঠানিকভাবে পতাকা নেড়ে যাত্রা শুরু করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন এবং পরিবহন দপ্তরের আধিকারিকরা। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী পথ চলাচলে সকলকে সচেতন থাকার আহ্বান জানিয়েছেন। এদিন যে ষোলোটি গাড়ি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে, সেগুলো বিভিন্ন সড়ক পথে রোড সেফটির জন্য টহল দেবে।
এক এক সময় যখন এই করুণ দৃশ্য আমরা রাস্তায় দেখি যে একটা লোক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে পড়ে আছে, সবাই আমরা দেখেছি, স্বল্প বিস্তর আমরা কিন্তু সেটা পরিলক্ষিত আমরা করেছি এবং আমরা দেখিও সেটা। ওই মুহূর্তে আমাদের কি মনের অবস্থাটা হয় যে কি করে হলো, এটা কেন হবে, দৌড়ে যাওয়ার ইচ্ছে থাকে অনেক সময়, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলার চেষ্টা করেছেন। অনেক সময় আমাদেরও আরেক জায়গায় যেতে হয়, মনে করে এখন আমার এখানে সময় নষ্ট না করে আমি আমার কাজটা করি, কিন্তু ওই মুহূর্তে যদি সবাই আমরা ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে, ওই ব্যক্তি যিনি অ্যাক্সিডেন্ট হয়েছেন ওনাকে যে গোল্ডেন আওয়ার যেটা বলা হয় সেটাকে তো ওনাকে যে হসপিটালে নেওয়ার যা প্রয়োজনীয়তা সেটা কিন্তু আমরা মাঝে মাঝে ভুলে যাই। এই যে মানবিক বোধ, সেটা কিন্তু সবার আসা উচিত।